মুখ ভর্তি দাড়ি আমাদের সবারই পছন্দের, কারণ মুখ ভর্তি দাড়ি আমাদের ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলে। কিন্তু নিয়মিত দাড়ির যত্ন না নিলে দেখা দিতে পারে নানা ধরনের সমস্যা, যেমন দাড়ি শুষ্ক হয়ে যায়, দাড়ি ভঙ্গুর হয়ে যায়, দাড়িতে খুশকি দেখা দেয়, দাড়ির নিচে ত্বক ঘেমে দুর্গন্ধ সৃষ্টি হয়, দাড়িতে ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস জন্ম নেওয়ার ফলে চুলকানির সৃষ্টি হয়, দাড়ি সবসময় এলোমেলো দেখায় এবং দাড়ি কোকড়া হয়ে যায়। এসব সমস্যা থেকে মুক্তি পেতে ব্যবহার করুন মলিকুলার আয়োডিনযুক্ত ন্যাচারাল প্রোডাক্ট বিয়ার্ড স্প্রে। এটি নিয়মিত ব্যবহার করলে দাড়ির যাবতীয় সমস্যা দূর করে দাড়িকে রাখবে সতেজ ও প্রাণবন্ত। বিয়ার্ড স্প্রে ব্যবহার করা খুবই সহজ। গোসলের সময় দাড়ি সুন্দরভাবে ওয়াশ করে দাড়ি শুকিয়ে নিতে হবে এবং শুকনো দাড়িতে বিয়ার্ড স্প্রে তিন থেকে চারবার স্প্রে করতে হবে। এভাবে সাত দিন নিয়মিত ব্যবহার করলে আপনার দাড়ি হয়ে উঠবে সতেজ ও প্রাণবন্ত। আপনার দাড়ির সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে তুলতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।